চাচি, এটা আপনি কি করতেছেন? হ্যাঁ, কি করলেন এটা আপনি?
কি করলাম? হ্যাঁ, সারাক্ষণ খালি পড়ালেখা পড়ালেখা আর ভালো মন্দ খাওয়া, সংসারে কোনো কাম কাজ নাই। এই জন্য ভাবছি হতিনের মাইয়ার এই ড্রামের ভিতরে বইরা পুকুরে ফালায় ডুবাইয়া মারমু।
চাচি, একটা কথা ভুলে যায় না, এই যে আপনার সতীনের মাইয়াটা আছে না, এই সতীনের মায়ার লেগে কিন্তু চাচা আপনার বিয়ে করে এই বাড়িতে লয়ে আসছিল। আজকে যদি চাচা বাইসে থাকতো না আর এইগুলো দেখতো না, তাহলে ওরে না আপনার এই বাড়িতে বাড়ি করে দিত। আর একটা কথা সাফ সাফ করে করে দিতেছি, ওর লেখাপড়ার জন্য এই যে ভিটা বাড়ি যা আছে এটা কিন্তু ওর বাপের, আপনার না। সব খরচ খরচা আপনার চালাইতে হইব। আর উল্টা পাল্টা যদি কিছু করছেন তাইলে কিন্তু চেয়ারম্যানের কাছে বিচার দিয়া ওরে তেমন ডিরামে বইটা ফেলে দিতে চাইছেন না, আপনার তেমন শালির বিচার দিয়া এই বাড়িতে বাই করার ব্যবস্থা করে দিব।
না না বাবা না, আমি আর এরকম কাম কাজ কোনো জীবনও করুম না, ওর উপরে কোনো অত্যাচার করুম না বাবা। তুমি আমার নামে নালিশ জমাইও না বাজার।
আচ্ছা,
আয় মায়।
আর একটা কথা মনে রাখবেন, যদি আপনার পেটের মেয়ে হইতো না, এই জঘন্যতম কাজ কোনোদিন করতে পারতেন না। আমি গেলাম, আমি যদি শুনি যে আপনি ওর সাথে খারাপ ব্যবহার করছেন, তাহলে কিন্তু চেয়ারম্যানের কথা মনে রাখেন।